আছে, সে সময় যদি ইস্ট বেঙ্গল রেজিমেন্ট এবং ইপিআর মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে বিদ্রোহ না করত, তাহলে তো কোনো মুক্তিযুদ্ধ হতো না। মুক্তিযুদ্ধ না হলে দেশও স্বাধীন হতো না, আজও পাকিস্তান থাকতো। যারা ভারতে পালিয়ে গিয়েছেন সংসদ সদস্যরা, তারা ফিরিয়ে আসতে পারতেন। এই রাউন্ড টেবিল, আরেকটা রাউন্ড টেবিল বৈঠকের মাধ্যমে হয়তো শেখ মুজিবুর রহমানকে প্রধানমন্ত্রী ঘোষণা করা হতো, কারণ তিনি মেজরিটি পার্টির লিডার ছিলেন। পাকিস্তান আগের মতোই চলতো, সেই বঞ্চনার কোনো অবসান হতো না। শেখ মুজিবুর রহমানের সংগ্রাম ছিল পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসনের সংগ্রাম। পশ্চিম পাকিস্তানে বেলুচিস্তান, পাঞ্জাব, ফ্রন্টিয়ার, সিন্ধ চারটা প্রভিন্স যেভাবে স্বাধীনতা বা উন্নয়ন ভোগ করে, পূর্ব পাকিস্তান বঞ্চিত। পূর্ব পাকিস্তান যেন ওই চারটা প্রভিন্সের সমান সুযোগ সুবিধা পায়, এই জন্যই ছিল আন্দোলন। এই জন্য আমি 200 সৈনিক নিয়ে যখন পাশের খিতবিদ্যা গ্রামে যাই, সেখানে যাই দেখে অদ্ভুত দৃশ্য, শত শত মানুষ দা, খন্তা, কুড়াল ইত্যাদি নিয়ে বলে জয় বাংলা, আল্লাহু আকবার। এবং এই যে তাদের প্রস্তুতি দেখে তারা আমাদেরকে জড়িয়ে ধরে। তাদের কাছে শুনলাম যে অন্যান্য ক্যান্টনমেন্টে ইতিমধ্যে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট বিদ্রোহ করেছে, মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেছেন। আমরা 29 তারিখ পর্যন্ত ক্যান্টনমেন্টের বাইরে থাকায় সেই ঘোষণা শুনতে পাইনি। একটি ব্যাটালিয়ন, একটা ব্যাটালিয়ন মানে 800 সৈনিক কর্মরত ছিল যশোর, জয়দেবপুর, সৈয়দপুর, কুমিল্লা এবং চট্টগ্রামে। আমি যশোর ক্যান্টনমেন্টে কর্মরত ছিলাম। যশোর ক্যান্টনমেন্টে আমি 30শে মার্চ তারিখে বিদ্রোহ করি। আমি একমাত্র বিদ্রোহী অফিসার, 200 সৈনিক নিয়ে বিদ্রোহ করেছি। 8 ঘন্টার যুদ্ধের পর ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে এসে দেখি এক অদ্ভুত দৃশ্য। কারণ তিনি রাষ্ট্রপ্রধান হিসাবে ওখানকার সিনিয়র মোস্ট হিসাবে এই ঘোষণাটি তিনি দিয়েছিলেন। তার এই ঘোষণার সুদূর প্রসারী প্রভাব আমরা লক্ষ্য করেছি। দেশবাসী যখন অপেক্ষা করেছিল একটি বলিষ্ঠ কণ্ঠস্বর শোনার জন্যে, যে বলিষ্ঠ কণ্ঠ থেকে তারা আশ্বাস পাবে, আশ্বস্ত হবে যে আমরা বাঙালি মরে যাইনি, অস্ত্রের মুখে আমরা আত্মসমর্পণ করিনি, আমাদের দেশেও সাহসী সন্তানরা আছে, তাদের সেই আশাকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়েছে মেজর জিয়াউর রহমান। একটি কথা আমাকে বলতেই হচ্ছে, একটা গ্রাম ছিল খিতিবদিয়া, সেখানে প্রবেশ করে 8 ঘন্টা যুদ্ধের পর, এই যুদ্ধে আমার সহযোগী সেকেন্ড লেফটেন্যান্ট আনোয়ার হোসেন শহীদ হন। আমার অনুগামী ছোট সেনা দল নিয়ে, আমাদের তখন সংখ্যাই ছিল 300, 200 আমার সাথে এসেছে, 100 থেকে গিয়েছিল, কারণ আমাদের কমান্ডিং অফিসার আমাদের সাথে যোগ দেন নাই, তিনি বাঙালি ছিলেন। কমান্ডিং অফিসার না যাওয়ায় তারা যায়নি, 100 জনকে পরবর্তীকালে পাকিস্তানিরা হত্যা করেছে। এখানে বলতে চাই যে সেদিন পাকিস্তানিরা যে দানবীয় তৎপরতা শুরু করেছে, ভীত সন্ত্রস্ত মানুষ যেভাবে একেবারে আত্মসমর্পণের জন্য প্রস্তুত, পালিয়ে 6 দফা, অন্যান্য দফা, স্বাধীনতার কথা সেখানে উচ্চারিত হয়নি। তারা যে স্বাধীনতার চিন্তা করে নেই তার একটা ছোট্ট প্রমাণ দেই।
8ই এপ্রিল তারিখে ঢাকা ক্যান্টনমেন্ট থেকে তিনজন অফিসার পালিয়ে যান, যে তারা যেহেতু মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেছে তারা মুক্তিযুদ্ধে যোগ দিবেন। তাদের একজন ক্যাপ্টেন মুস্তাফিজুর রহমান, পরবর্তীকালে সেনাপ্রধান জেনারেল মুস্তাফিজুর রহমান। অষ্টম শ্রেণীর মুস্তাফিজ এবং আমি আমার বন্ধু সহপাঠী, আমরা 8 সেক্টরে আমরা যুদ্ধ করি যশোর কুষ্টিয়া অঞ্চলে, পাশাপাশি আমাদের যুদ্ধের এলাকা ছিল। তিনি আওয়ামী লীগ শাসন আমলে অষ্টম সেক্টরে একটা রিইউনিয়ন অ্যারেঞ্জ করেন যশোর ক্যান্টনমেন্টে। সেখানে সকল মুক্তিযোদ্ধাদেরকে আমন্ত্রণ জানানো হয়, 10,000-এরও বেশি মুক্তিযোদ্ধা সেখানে থাকেন। ক্যান্টনমেন্টের সকল সৈনিকেরা, সব অফিসারবৃন্দ সেখানে উপস্থিত। একটা লেকের পাড়ে বিরাট শামিয়ানা টাঙিয়ে।